বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। অনেক শিক্ষার্থী তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিল কমলকুমার মজুমদারের নিম অন্নপূর্ণা ছোট গল্পের বিষয়বস্তুটি আলোচনা করবার জন্য। তাই বিষয়বস্তু হিসেবে আজকের আমরা বেছে নিয়েছি বিষয় ও বিশ্লেষণে কমলকুমার মজুমদারের নিম অন্নপূর্ণা ছোট গল্প। কমলকুমার মজুমদার, যিনি বাংলা সাহিত্যের সমকালে অনাবিষ্কৃত এক অনন্য বিস্ময় ছিলেন। সমকালীন সাহিত্য সমাজে তার ব্যাপক পরিচিতি না থাকলেও মুষ্টিমেয় পাঠকের কাছে তিনি ছিলেন লেখকের লেখক। বিশেষত সমসাময়িক কবিরা যে তার বড় ভক্ত ছিল তার প্রমাণ পাই সুনীল গঙ্গোপাধ্যায়ের বক্তব্য থেকে। সুনীল গঙ্গোপাধ্যায় বলছেন, বরাবরই দেখেছি কবিরাই কমলদার রচনার বেশি অনুরাগী। এর পেছনে হয়তো একটা কারণ থাকতে পারে, যা হলো কমলবাবুর বিচিত্র সিনট্যাক্স, যা অদ্ভুতভাবে কবিতার মতোই এলোমেলো। কবিরাও নিজের এলোমেলো কল্পনাকে বিচিত্র অন্বয়ের মধ্য দিয়ে রূপ দেন কবিতায়। তাই হয়তো কমল কুমারের কাব্যিক অন্বয়যুক্ত দুর্গম ভাষা কবিদের বেশি প্রিয় হয়ে উঠেছিল। বাংলা সাহিত্যে কমল কুমার অনেকটা জীবনানন্দের মতো, সমকালের চেয়ে পরবর্তীতে জনপ্রিয়তা লাভ করেছে বেশি। সে যাই হোক, তার প্রথম গল্পগ্রন্থ নিম অন্নপূর্ণা তেরোশো সত্তর বঙ্গাব্দে প্রকাশিত হওয়ার পরে সুনীল গঙ্গোপাধ্যায় কৌতুক করে বলেছিল, এই বইটা সতেরো কপি বিক্রি হয়েছে, তারপরে আঠারো জন এসে ফেরত দিয়ে গেছে। তার মুখের ভাষার থেকে লেখার ভাষার আকাশ পাতাল তফাতই প্রমাণ করে দেয় যে এ ভাষা তার স্বতঃসারিত ভাষা নয়, এ ভাষা তার ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করা এক কৃত্রিম ভাষা, যে ভাষা শুধুমাত্র তথাকথিত নিচুতলার মানুষদের জগৎকে বর্ণনা করতে পারবে এবং যে ভাষা শুধুমাত্র সমাজের নিচুতলার মানুষদের সম্পত্তি হয়ে উঠতে পারবে, যে ভাষা বারবার ব্যবহারে ঘেয় হয়ে যায়নি। আমরা দেখব যে নিম অন্নপূর্ণা গল্পটি নিম অন্নপূর্ণা গল্প আমরা দেখব যে নিম অন্নপূর্ণা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল বক্তব্য পত্রিকায় উনিশশো ষাট সালে। গ্রন্থাকারে বের হয় নিম অন্নপূর্ণা গল্পগ্রন্থে তেরোশো সত্তর বঙ্গাব্দে এবং সালটি ছিল উনিশশো তেষট্টি সাল। এই গল্পগ্রন্থ থেকে কমল কুমার মজুমদারের গদ্যের জটিলতা বৃদ্ধি পায়। অসংখ্য কমা, সেমিকলনের ব্যবহারে বাক্যকে দীর্ঘায়িত করে ভাবের প্রবহমানতাকে বিস্তৃত করেছেন লেখক। ব্যবহৃত হয়েছে প্রচুর পরিমাণে জটিল ও মিশ্র শব্দ, কখনো বা একটি শব্দেই বাক্য শেষ হয়েছে।
আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনায় দেখি দরিদ্র মানুষের দারিদ্র্যের মধ্যে আনন্দকে খুঁজে নেওয়ার গল্প। আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখায় দরিদ্র মানুষ দারিদ্র্যের সাথে সংগ্রাম করে বাঁচতে চাওয়ার গল্প পেয়েছি, কিন্তু কমলকুমার মজুমদারে আমরা অন্য ভিন্ন চিত্র পাই। আমরা দেখব কমলকুমার মজুমদারের নিম অন্নপূর্ণা গল্পটিতে দারিদ্র্যকে অস্বীকার করে বেঁচে থাকার গল্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে দেশের অর্থনীতি ভেঙে পড়লে দারিদ্র্য যেন অক্টোপাসের মতো চেপে ধরেছিল সেই সব মানুষদের যাদের জীবন আগে সচ্ছল ছিল, স্বচ্ছন্দ ছিল। আগের অবস্থার সাথে নিজেদের বর্তমান অবস্থার তুলনা করে তারা হতাশাগ্রস্ত হয়েছে, ভিখারির মতো বাঁচতে চায়নি তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমকালীন যে গল্পটির পটভূমি তা বোঝা যায় গল্পে এক ঝাঁক বোমারু বিমান উড়ে যাওয়ার মর্মভেদী শব্দের মাধ্যমে। যূথী নামক বাচ্চা মেয়েটি খিদের জ্বালায় পাশের বাড়ির টিয়াকে দেওয়া ছোলা চুরি করে খাওয়ার মধ্য দিয়ে লেখক গল্পের শুরুতেই বিশ্বযুদ্ধের ফলে মানুষের হতদরিদ্র অবস্থাকে প্রকাশ করেছেন। যূথীর পরনের ফ্রকে একটিও বোতাম নেই। গল্পকার বলছেন, বোতামের জায়গা থেকে সোজা শেষ পর্যন্ত ছিঁড়ে হুহাট খোলা। তবুও সে স্বপ্ন দেখতে ভোলেনি, কল্পনায় পাখি হতে চেয়েছে। কারণ ময়রার দোকানে সজ্জিত জিলিপি কচুরি যা সে লোলুপ দৃষ্টিতে দেখেছে, সেগুলি ময়রা বাসি হলে চিলকে খেতে দেয়। পাখি হতে চাওয়ার মধ্যে তার ওড়ার আনন্দ বা স্বাধীনতার আনন্দ পাওয়ার লোভ নেই, যা আছে তা হলো খাদ্যের আকাঙ্ক্ষা। যদি কখনো ভিখারি হতে চায়নি, কারণ গল্পকার বলছে ভিখারি কথাটা মনে পড়তেই মুখখানি সিঁটিয়ে উঠেছিল, কেননা সে শুনেছে অনেক পাপ, সাত জন্মা পাপ করলেই ভিখারি হয়। টিয়ার ছোলা চুরি করে খেতে গিয়ে যূথী কামড় খেয়েছে টিয়ার। মিত্তিরদের বউটি যূথীর ক্ষতের জন্য গোটা পানে চুন নিয়ে এলে খেতুমিত্রের মা তাকে আকালের কথা স্মরণ করিয়ে দেয়। এরপরে আমরা দেখব যে খেতুমিত্তির ও প্রীতিলতা এই দুটি বাড়ির পাশাপাশি অবস্থানের মধ্য দিয়ে লেখক অর্থনৈতিক বৈপরীত্যিক বৈপরীত্যকে স্পষ্ট করে তুলেছেন। খেতুমিত্তিরা সুয়দর সুয়মার সুকৌদর সুকুমার তথা কমলতা প্রত্যক্ষে দেখার জন্য শখের টিয়া বসে, আর অপরদিকে দারিদ্র্যক্লিষ্ট পুলিশি রোগ রোগাক্রান্ত ব্রজ ও প্রীতিলতা দুমুঠো ভাতের জন্য সংগ্রাম করে, যেন এই মহাবিশ্বে দুই আলাদা পৃথিবী। খেতুমিত্রের মা যূথীর চুরি করার প্রবণতাকে প্রীতিলতার কাছে বিকিরির অদম বলে বর্ণনা করলে ভিখিরি কথাটা প্রীতিলতার রক্তের প্রাচুর্যকে বাড়িয়ে তুলেছিল।
প্রায় ভিখিরি হয়ে গিয়েও তাকে স্বীকার না করার জেদ প্রথম থেকেই গল্পে স্পষ্ট হয়ে উঠেছে। গল্পকার বলছেন, সূক্ষ্ম বিবশ যদিও বিশীর্ণা যদি চ বহু দিবস হাবাতে, তথাপি ইদানিং সরসিত তীব্র ভয়ঙ্কর ফনা তুলে আসছিল। অজস্র ছেঁড়া মধ্য দিয়ে প্রকাশিত তার অঙ্গাংশ সকল লাল মলিন ছিন্ন কাপড় কাপড়ে ধরা পড়া একটি ঝড়। লেখকের এই গদ্যের মাধ্যমে প্রীতিলতার অবস্থার বর্ণনা যেন জীবন্ত হয়ে উঠেছে। যেন মনে হয় সহজ করে বললেই প্রীতিলতার অবস্থাকে পরিস্ফুট করা যেত না এত স্পষ্টাকারে। গল্পকার বলছেন, মেঘমন্দ্র প্লেনের শব্দ, কচ্ছিত মোটরের হর্ন অথবা কখনো সাইরেন আছেই। এতদ্ ব্যতীত রাত্রে হরিধ্বনি থেকেও বীভৎস হয়ে ওঠে মানুষের কণ্ঠস্বরে নামে উত্তাল উদ্দাম পোড়োর আওয়াজ। এরকম ভীষণ কঠিন সময় দাঁড়িয়ে নিজের সন্তানদের কাছে অন্নপূর্ণা হয়ে উঠতে চেয়েছে প্রীতিলতা। ঘরে দুইটি সন্তান, অক্ষম স্বামীর মুখে দুমুঠো ভাত তুলে দিতে না পারার গ্লানি তার যৌবনকে যেন অস্তগামিতার দিকে ঠেলে নিয়ে গেছে। সে ভাবে পয়সা পেলেই পরনের কাপড় ধোপদুরস্ত করতে হবে, তাহলেই দুঃসহ দারিদ্র্যের ফলে ভিখিরি হয়ে যাওয়া থেকে সে পালিয়ে বাঁচতে পারবে। তাদের দারিদ্র্যের জগতের পাশে অবস্থিত বাড়ি থেকেই আসে কালোয়াতি গান, ফোড়নের গন্ধ, বিড়ালের ঝগড়ার শব্দের মধ্য দিয়ে এক বিলাসবহুল জীবনযাপনের সুগন্ধ, যা তাদের বিচলিত করে তোলে। শিশুকন্যা বেচারি লতিও মানুষ হওয়ার মধ্যে কোনো সার্থকতা খুঁজে পায়নি। পিঁপড়ের শাড়িকে জানালার ফাঁক দিয়ে, দেয়ালের ফাটল দিয়ে কালোয়াতি গানের বেড়ালের ঝগড়া ঝগড়ার শব্দ আসা বিলাসবহুল বাড়ির পথে যেতে যেতে বলেছে, দিদি আমরা যদি পিঁপড়ে হতাম। এই দৃশ্য অন্তরাল থেকে দেখে প্রীতিলতা ভীতা ভীত হয়ে উঠেছিল। তারপরে আমরা দেখতে পাবো তাদের বাড়ির থেকে কাছেই রোয়াকে বাস করে ভিখারি বৃদ্ধ, যার টহলদারি রেখাবের নিজস্ব বেদনাপূর্ণ গান, যে গানে প্রীতিলতা নিজেকে, নিজের বোধ, আপনার বোধকে হারিয়ে ফেলে। প্রীতিলতার গানটি ভালো লেগে যায়। এ গান যেন নিজস্ব বেদনা বহিঃপ্রকাশের এক চোরাগোপ্তা রাস্তা হয়ে ওঠে। এই গানই তাকে এক রূপলোকে পৌঁছে দিয়েছে হয়তো। তাই নিজের অভুক্ত মুখ দেখতে বহুকাল আয়না ছিল যেখানে সেখানে এসে নিজেকে আবছায়ার মতো দেখে নেয়। প্রীতিলতার সন্তানরা যখন জল চিবিয়ে খাওয়ার মধ্যেও পেট ভরার আনন্দ পেতে চেয়েছে, আকাশের সুন্দর মেঘকে দেখেও যখন লতিজুতির মনে হয়েছে যে মেঘগুলো যেন হাজার বাড়ির রান্নার ধোঁয়া দিয়ে তৈরি, কোনোটা রুই মাছের ঝোলের মেঘ, কোনোটা বা সোনামুগের ডালের মেঘ। যখন জ্যোতির মনে হয়েছে ভাতের চেয়ে চোকর একশো গুণে ভালো, হাই ক্লাস, তখন প্রীতিলতার মধ্যে টানাপোড়েন চরম মাত্রায় পৌঁছে গিয়েছে। সে কল্পনা করেছে বৃদ্ধ ভিখারির পোটলায় অনেক টাকা আছে, কেননা সে কাউকে পোটলার কাছে যেতে দেয় না। ব্রজ অবশ্য বলেছে, লড়াইয়ের বাজারে টাকা করতেই লোকে হিমশিম খাচ্ছে, ভিখিরিকে পয়সা দেবে কে? বস্তায় হয়তো চাল আছে, যা আজকের দিনে টাকার চেয়েও বেশি মূল্যবান, বেশি আকাঙ্ক্ষার বস্তু। বৃদ্ধের গানের মধ্যকার আধি দৈবিক পূর্ণতা প্রীতিলতাদের নিশ্চিন্ত গ্রামের দেশে নিয়ে যায়, যেখানে পরিচ্ছন্ন জগতের মধ্যে বাপ, মা, ভাই, বোন, আকাশ বাতাস, পুষ্করিণীতে হাঁসের সাঁতার ইত্যাদি সুখের জগৎ, যা বহুদিন আগে ফেলে এসেছে তারা। জুথিলতির খাওয়া খাওয়া খেলায় পেট ভরার আনন্দ না থাকলেও চাকুম চাকুম শব্দ প্রীতিলতার দেহে বিদ্যুৎ প্রবাহ খেলিয়ে দেয়। জুথি লতির আভরণহীন আবরণহীন দেহ যেন মধ্যযুগীয় কোনো স্থাপত্যের আহ্লাদিত ফ্রিজের অংশ, যা দেখে প্রীতিলতা ব্রজ গর্বান্বিত হওয়ার বদলে ছল হাসির আড়ালে চোখের জল লুকিয়েছিল। প্রীতিলতা আর স্থির থাকতে পারেনি। ব্রজর পৌরুষও ছিল এক গলা জলে নিমজ্জিত। গল্পকার বলছেন, আপনার কন্যাদ্বয়ের এরূপ খেলা তার সকল কিছুকে অপহরণ করে, তথাপি নিজের থেকে কোনো বিহিত করার মতো মানসিক ক্ষমতা তার আয়ত্তের বাইরে ছিল। তবুও তার মানসিক ক্ষমতা না থাকলেও, ব্রজর এই অক্ষমতা থাকা সত্ত্বেও ব্রজ বেরিয়ে পড়ে দুমুঠো চালের সংস্থান করার চেষ্টা করেছে তার এই অসুস্থ শরীরে। প্রীতিলতা শেষ পর্যন্ত দারিদ্র্যের কাছে হার স্বীকার করতে চায়নি। প্রীতিলতা অবশ্য হার স্বীকার করবে না। সে কোনোদিন মরা মাগুর মাছ খায়নি, কাউকে খেতেও দেয়নি। সে হাওয়াতের একজন হতে কোনো ক্রমেই পারবে না। জুথির মুখে ভিখারি বৃদ্ধের কাশির সাথে গলা দিয়ে রক্ত পড়ার ঘটনা শোনার সময় তার মনে হয়েছে বৃদ্ধ হয়তো মরবে। বৃদ্ধের অবস্থার চেয়ে প্রীতিলতা নিজের অবস্থাকে উন্নত ভাবতে চেয়েছে। গরিব বৃদ্ধকে চলে যেতে বলার বদলে দিতে চেয়েছে একটু থাকার জায়গা, যার দ্বারা সে নিজের মনের কাছে প্রমাণিত করতে পারে যে তারা ভিখারির চেয়ে তো অধম নয়। অপরদিকে ব্রজর মনে হয়েছে তারাই ধন্য যারা খাবার দেখলে সত্যি সত্যি যার পরনাই ভীত হয়। এই সবই ছিল প্রস্তুতি। পরের ঘটনা প্রীতিলতাকে সত্যি নিম অন্নপূর্ণা করে তুলেছে। বৃদ্ধের কাছে গিয়ে তার পোঁটলায় থাকা অন্নের স্বর্গকে লাভ করতে চেয়েছে প্রীতিলতা। তারই ঠেলে দেওয়ার ফলে বৃদ্ধ আঘাত পেয়ে মারা পড়েছে, আর এদিকে সে তার সন্তানদের দিতে পেরেছে ভাতের গন্ধে ভরা পরীর রাজ্য। লতি জানায় বুড়োটা মারা পড়েছে। সে খবরে সোহাগী খোরাকি গলায় প্রীতিলতা বলে উঠেছে, বুড়োর জন্য মন খারাপ করছে, খেতে ইচ্ছে হচ্ছে না। দেবী অন্নপূর্ণা সকলকে অন্নদান করে, কিন্তু গল্পে প্রীতিলতা ভাতের সংগ্রামে হয়ে উঠেছে নিম অন্নপূর্ণা, যার সংগ্রহ করা ভাতে মিষ্টতা কম, তিক্ততার পরিমাণ বেশি।
যদি গল্পের বিষয়বস্তুটি ভালো লেগে থাকে, আলোচনাটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।